নিজের নতুন অ্যালবাম সোয়াগ নিয়ে ফিরে এসেছেন বিখ্যাত পপ তারকা জাস্টিন বিবার। শ্রোতা ও ভক্তদের নিয়ে গেছেন ভালোবাসার অন্য এক জগতে। আর এনবি ঘরানার এই গানগুলো বিবারের সেই কোমল ও আবেগপ্রবণ কণ্ঠকে যেন ফিরিয়ে এনেছে নতুন করে। এরই মধ্যে অ্যালবামটি জায়গা করে নিয়েছে বিলবোর্ড টপ চার্টে।
You gotta go and get angry at all of my honesty.
বেশ কয়েক বছর আগেও জনপ্রিয় কানাডিয়ান পপ তারকা জাস্টিন বিবারের কনসার্ট ঘিরেছিল ভক্তদের উন্মাদনা। খুব অল্প বয়সী খ্যাতির শীর্ষে ওঠেন এই সঙ্গীত শিল্পী। তবে কিছুদিন আগে নানাভাবে বিতর্কের মুখে পড়ে মানসিকভাবে অনেকটাই ভেঙে পড়েন এই পপ তারকা। এমনকি কমতে থাকে তারকা খ্যাতিও। এর মাঝে ঘোষণা এসেছিল নতুন অ্যালবাম প্রকাশে, যেটি মুক্তি পেয়েছে আঠারো জুলাই। এর নাম রেখেছেন সোয়াগ।
Throwing petals like, do you love me or not?
ইতোমধ্যেই সঙ্গীত প্রেমীদের মধ্যে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে এটি। জায়গা করে নিয়েছে বিলবোর্ড টপ চার্টে। গিটারে ভর করে তৈরি ডেজিস গানে গিটার ভিত্তিক ব্যতিক্রমী শিল্পী এম কেজির সঙ্গে যুক্ত হয়েছেন বিবার, যা এই অ্যালবামের সবচেয়ে বড় আকর্ষণ। সঙ্গে রয়েছে বিবারের বৈচিত্র্যপূর্ণ গায়কী। অন্যদিকে নিউ ব্রায়ান ম্যাকনাইট আরেথা ফ্র্যাঙ্কলাইনের গান গেয়ে ধরা দিয়েছিল যে কোমল স্বরের আরএনবি চেতনা, সময়ের স্রোতে তা কিছুটা চাপা পড়ে গিয়েছিল পপ তারকার মোড়কে। কিন্তু সোয়াগ নামের এই সপ্তম স্টুডিও অ্যালবামটি যেন সেই মূল সুরকেই আবার ফিরিয়ে এনেছে নতুন আলোয়, আর শ্রোতাদের মনে জাগিয়ে তুলেছে এক ধরনের সঙ্গীত নস্টালজিয়া। অ্যালবামটিতে অতিথি শিল্পীদের মধ্যে রয়েছেন লিল বি, গান্না সেক্সি রেড ও ক্যাশ কোবেন। ড্যাডস লাভ গানে তার স্বতন্ত্র ভঙ্গিতে গান গেয়েছেন লিলবি, আর সোয়াগ গানটিতে ক্যাশ কোবেনের উপস্থিতি ধরা দিয়েছে প্রাঞ্জল ও পরিপূর্ণ হয়ে। অ্যালবামের মাঝখানে থাকা তিনটি সংক্ষিপ্ত নাট্যাংশে হাস্যরসের সঙ্গে তুলনা করা হয়েছে বিবারের কৃষ্ণাঙ্গ সংস্কৃতির অনুকরণ। বিবার নিজের স্টাইল, আত্মবিশ্বাস ও পুরনো চরিত্রের নতুন রূপায়ণকে বোঝাতে অ্যালবামটির নামকরণ করেছেন সোয়াগ। এটি তার কিশোর বয়সের নিরীহ প্রাণবন্ত সময়ের দিকে ফিরে যাওয়ার একটি প্রচেষ্টা মাত্র, যেখানে সোয়াগ ছিল তার প্রিয় এক শব্দ। সেই উদ্যমতাকেই ফিরিয়ে এনেছেন পরিপক্ক এক শিল্পীর আত্মবিশ্বাসে।
If I could get in, drop me a pin, hop in the and come over.
তাই অ্যালবামটি শুধু সঙ্গীত নয়, এখানে যেন স্বরূপে ফিরেছেন জাস্টিন বিবার, আর তার ভক্তরা পেয়েছেন নতুন করে ভালোবাসার এক অনুপ্রেরণা। Safura Afrin, Showbiz Tonight.